বলছে যে হ্যাঁ এখন আমার চেয়ে ছোট ভাইয়ের চেয়ে ছোট ছেলেকে নিয়ে কোলে বসিয়ে ভিডিও করা হচ্ছে। যদি সুইটেবল কাউকে পাই আমি তো আজকেও বিয়ে করি। মনে মনে কাউকে পছন্দ করে না, বাট আমি খুঁজতেছি আপনাদের পছন্দে কেউ থাকলে আপনারা আমার, আমি ভালো মানুষ, ভালো মনের মানুষ চাই। এগুলো ম্যাটার করে না। যখন মানুষটা আমাকে ভালোবাসবে তখন চিকন ফর্সা টাকাওয়ালা টাকা ছাড়া এগুলো আসলে, এটা আপনার এক্সাম্পল প্রিন্স মামুনের ক্ষেত্রেই দেখতে পেরেছেন। ও যখন আমার কাছে এসেছিল ও দেখতে কেমন ছিল, অদ্ভুত ছিল, গোলাপি গোলাপি চুল ছিল, একদম কঙ্কালের মতো ছিল, দেখতে ভালো ছিল না, লোকজন বলতো হিরোইন চি গাঁজাখোর, এই টাইপের কথা বলার পরও তখন ওদের আর্থিক সমস্যার মধ্যে অনেক ছিল, তারপরও তোকে আমি ভালোবাসছি। তাও আসলে এগুলো কোনো কিছু ম্যাটার করে। আমার পছন্দ হলে তো অবশ্যই বিয়ে করবো, আমার পছন্দ হইতে হবে আগে। আমি আসলে বিয়ের অফার অনেকই পাই, পাচ্ছি, রোজই পাই। তো আসলে ওইভাবে করে দূরে থেকে আসলে বোঝা যায় না যে আমি কাকে বিয়ে করব, কিভাবে কি। আসলে যেটা হয়েছে যে মেন্টাল অ্যাডজাস্টমেন্ট আগে হইতে হবে। ইমনকে দিতে পারি না, ইমন আমাকে দিতে পারে। ভালোবাসা দিবস উপলক্ষে আপনি আপনার বাচ্চাকেও দিতে পারেন, মাকেও দিতে পারেন। ভালোবাসার সংজ্ঞা হচ্ছে, আমি যেটা ফিল করি পার্সোনালি, যে যে ব্যক্তিটার কাছে আপনি সবচেয়ে কমফোর্ট ফিল করবেন এবং যার কাছে আপনার লুকানোর কিছুই থাকবে না এবং যার কাছে আপনার কখনো মিথ্যা বলার প্রয়োজন হবে না, যে ব্যক্তিটা আপনার আত্মার একটা অংশ, তার সাথে যে সম্পর্কে আপনি সম্পর্কিত হবেন সেটাই ভালোবাসা।
আচ্ছা, তোমার ভিতরে এরকম কি দেখে সবাই?
সেটা তুমি বলো, তুমি তো আমার সবচেয়ে কাছে থাকো। আমাকে আসলে বিয়ের অফার আমি অনেক পেয়েছি, প্রেমের অফার আমি পাইনি। আমি খুবই এনজয় করি এবং আমাকে যারা চায় নিশ্চয়ই আমার মধ্যে এমন কিছু দেখেছে যার জন্য তারা এভাবে চুজ করেছে। ইমনের পেজে হচ্ছে ফানি কন্টেন্ট থাকে, আর আমার পেজে হচ্ছে রোমান্টিক গানের সাথে টিকটক বা রিলস। আমাদের দুইজনের পেজের দর্শক দুই রকম। ইমনের পেজের দর্শকরা ইমনকে ফানি ক্যারেক্টারে দেখতে পছন্দ করে, এই জন্য ওর সাথে আমরা ফানি কন্টেন্ট বানাই। আর আমার পেজের দর্শকরা আমাকে খুব প্রেমিকা হিসেবে দেখতে চায়, তো সেই জন্য রোমান্টিক রিলস বানানো। কথাটার মধ্যে অনেকগুলো কোয়েশ্চেন আছে, কি ধরনের ইতিহাস, মামুনকে বাদ কেন? মামুন তো নিজে থেকেই নাই আমার সাথে, তো এখানে ওকে বাদ দেওয়ার তো কিছু নাই। আর ইমনের সাথে আমি কোলাব করে কাজ করি। অনেকে যদি মনে করে আমাদের ভিডিও দেখে যে আমরা কাপলস বা আমরা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড, হ্যাঁ, তাহলে বুঝবো যে আমাদের অভিনয়টা খুব সার্থক হয়েছে, মানে অভিনয়টা খুব পারফেক্ট হয়েছে, আমরা অভিনয়টা সুন্দর করে করতে পেরেছি যে লোকজনের মনে আমরা রোমান্টিক কাপল হিসেবে প্রেজেন্ট হয়েছে।
আমরা করতে পেরেছি।
ইমন যেটা হতে চাই, ইমনের জীবনের লক্ষ্য যেটা, সেটা আমি এখনো জানি না। তো আমি চাই ইমনও খুব বড় একটা সুপারস্টার হোক। আস্তে আস্তে যখন আরো জানতে পারবো তখন আমি ও যদি না, ও কথায় না কাজে বিশ্বাসী, ও করে দেখ।
আমি কথাই না কাজে বিশ্বাসী।
ইমন নিজের কোয়ালিফিকেশনে, নিজের যোগ্যতায় ও নিজেকে এস্টাবলিশ করবে, আর আমি ওটা খুব প্রাউড ফিল করব।
অবশ্যই আপু তো আমাকে সাপোর্ট দিচ্ছে, দিবে।
তো আপু আমি যতদিন কাজ করবো ততদিন তো আছি আপু আমার সাপোর্টার হিসেবে।
ও জ্বলেছে সেটা তো আপনারা ওর ইন্টারভিউতে দেখেছেন। ও বলছে যে হ্যাঁ এখন আমার চেয়ে ছোট ভাইয়ের চেয়ে ছোট ছেলেকে নিয়ে কোলে বসিয়ে ভিডিও করা হচ্ছে। তো আমার কথা হচ্ছে তুমি তো আমাকে ঘৃণা করো, হেট করো, তুমি আমাকে পছন্দ করো না, আমার ভিডিও কোত্থেকে দেখলা? তুমি আমাকে ব্লক করে রাখো নাই কেন? আমার ভিডিও কেন দেখো এবং কেন ইন্টারেস্ট নিয়ে দেখো কে আমার সাথে ভিডিও করছে? তো ডেফিনেটলি তো জ্বলছে কোনো না কোনো কারণে, সেটা জানি না আমি। বাট আমার কথা হচ্ছে যে তুমি আমাকে এতই ডিসলাইক করো, এতই খারাপ কথা বলো আমাকে নিয়ে, এতই আজে বাজে গালাগালি করো ক্যামেরার সামনে এসে, আমার পার্সোনাল ইনফরমেশনগুলো দিয়ে আমাকে সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক ছোট করে ফেলছো, ছোট করতে চাইছো। তো সেখানে তুমি, আমি যেমন আছে যে অনেকের ভিডিও দেখি না, আমি বলেছি যে আমার অপছন্দের কন্টেন্ট ক্রিয়েটর অনেক মানুষ আছে যাদের ভিডিও আসলে আমি ইগনোর করি বা ব্লক করে রেখেছি। সে ব্লকও করবে না, দেখবে আবার গালাগালিও করবে, এটা কি ধরনের? মামলার সাথে তো আমার বিয়ের কোনো সম্পর্ক নাই। আমি তো যদি সুইটেবল কাউকে পাই আমি তো আজকেও বিয়ে করি। মনে মনে কাউকে পছন্দ করে না, বাট আমি খুঁজতেছি আপনাদের পছন্দে কেউ থাকলে আপনারা আমার, আমি ভালো মানুষ, ভালো মনের মানুষ চাই। এগুলো ম্যাটার করে না। যখন মানুষটা আমাকে ভালোবাসবে তখন চিকন ফর্সা টাকাওয়ালা টাকা ছাড়া এগুলো আসলে।